এটা হইতেছে একটা মোবাইল স্ট্যান্ড। এটা চায়নার একটা কোম্পানি। পকেটে করেও নেওয়া যাবে। আমি এটা ব্ল্যাক কালারটা নিয়েছি। দেখো, এই যে নিচে যে ফোমেরই দেওয়া আছে, আর এই যে হলো উপরটা দেখাইতেছে। এখানে যে মোবাইলের পিছনে সমস্যা না হয়, যে পিছে ফোম দেওয়া আছে, আবার যে নিচেও আছে। এটা থেকে যে চার্জও দিতে পারবে। এটা আরও লম্বা হয়। দেখো, এটা যে আরও লম্বা হয়, এইভাবে দেখতে পারবে। এটা তো পুরো দেখা হয়ে গেল। একটা পকেটে করে নিয়ে যেতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।